পাচারকারীকে গুলি চালালো বিএসএফ। গুলিতে গুরুতর আহত পাচারকারী কবির হোসেন। দুটি গুলি লেগেছে কবিরের শরীরে। চাঞ্চল্যকর ঘটনা ঘটল বক্সনগরের পুটিয়া সীমান্তে। ঘটনাস্থলে পৌঁছায় কলমচৌড়া থানার পুলিশ। গুলিকাণ্ডের পর রক্তাক্ত অবস্থায় আহত কবিরকে প্রথমে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। সেখানে কবিরের প্রাথমিক চিকিৎসা পর্ব সেরে শরীরে বিঁধে থাকা গুলি বের করতে জরুরি ভিত্তিতে তাকে রেফার করা হয় জিবি হাসপাতালে। ঠিক কী অবস্থায় বিএসএফ কে গুলি চালাতে হলো বিস্তৃত কিছুই জানা যায়নি। তবে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘটনা সম্পর্কে মহকুমা হাসপাতালের চিকিৎসক কবিরের শারীরিক অবস্থা জানিয়ে বলেন,
ঘটনা এটা কবির হোসেন নামে পুটিয়া বর্ডার কলমচৌড়া পিএসের আন্ডারে বক্সনগর থেকে বিএসএফ গুলি করছে। নাম হয়েছে কবির হোসেন। তো আমাদের বিশাল হসপিটালে নিয়ে আইছে। তো আমরা দেখছি মোটামুটি স্টেবলই আছে। তো আমরা সঙ্গে সঙ্গে বিপি মেজার করলাম, সব কিছু দেখলাম, পেশেন্ট স্টেবল। বাট আমরা স্যালাইন দিয়া বা প্রাইমারি যে ট্রিটমেন্ট দিয়েছে আমরা এজিএমসি হসপিটালে রেফার করে দেওয়া।
স্যার, গুলিটা কোন জায়গায় লেগেছে?
অ্যাবডোমেনে, অ্যাবডোমেন পার্টে।
এখন পেশেন্ট কীরকম আছে?
এখন পেশেন্ট মোটামুটি স্টেবলই। আমরা পালস রেট, এরপরে বিপির মেজার করলাম, সবই মোটামুটি ঠিক আছে।
গুলিটা কি বডিতে আছে এখন?
হ্যাঁ, গুলি একটা আছে। তো আমাদের এখানে তো দুইটা আছে। আমরা এটা সার্জারি ডিপার্টমেন্ট এজিএমসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।